মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি অন্যতম প্রকল্প হলো আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। নামোকেশিয়া প্রাথমিক বিদ্যালয়ে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির আয়োজন করা হয়, যেখানে স্থানীয়রা পাড়ার ছোট ছোট সমস্যাগুলি তুলে ধরেন। যেখানে উপস্থিত ছিলেন বারাবনির বিধায়ক বিধান উপাধ্যায়, সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি তথা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান এবং সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি বিশিষ্ট সমাজসেবী বিধায়ক প্রতিনিধি ভোলা সিং সহ বিশিষ্টজনেরা।
Fifteen number sitting bench at Kali মন্দির, কালী মন্দিরের কাছে পনেরোটা বসার বেঞ্চ, এটা একশো সাতে। একশো আট নামকেশিয়া স্কুল, বুথ নাম্বার একশো আটে যেগুলো এসেছে, mini highlight high mast light at Namkesia Khatalpara, আর পাঁচটা five number street light at Namkesia.
জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান মহাশয় এবং সভাপতি সহসভাপতি বিদ্যুৎ মিশ্র মহাশয়। আমরা এখন যে সমস্ত কাজকর্মগুলো উঠে আসলো সেই কাজকর্মগুলো আমরা এখন ঘোষণা করে মাননীয় বিধায়কের সামনে শোনাবো। তারপর আপনাদের যা আরো যদি কিছু বলার থাকে আপনারা বলতে পারেন, নিজের সামনে সেগুলো আমরা নথিভুক্ত করবো। আচ্ছা, এইটা পেজটা একটু আমি সম্মান করছি। এরপর আমি আমাদের মধ্যে আকন্দ উপস্থিত আছেন, আমি অপন রায় মহোদয় বিডিও সাহেব উপস্থিত হচ্ছেন। এরপর আমাদের মধ্যে উপস্থিত রয়েছে এখন বিডিও সাহেবকে সম্মাননা আছেন কেপি স্যার। এরপর আমি মাননীয় অমৃত মন্ডলকে অনুরোধ করবো সহকারী সভাপতি কাজগুলি উঠে এসেছেন আমার সেই কালী মন্দিরের সেই কাজগুলি আমি পড়ে শোনাবো, তারপর আপনাদের কাছ থেকে নেবো। আপনাদের যদি আরো কোনো কাজ থাকে এলাকাবাসীরা আমরা নথিভুক্ত করবো। Booth number.
Since nineteen ninety nine, দীর্ঘ পঁচিশ বছর ধরে অভিনব গিনি হাউস মানুষের সাথে মানুষের পাশে। অভিনব গিনি হাউসে রয়েছে সোনা, রূপো ও হীরের আধুনিক ডিজাইনের হালকা ও ভারী গহনার বিপুল সম্ভার। আপনার বাজেটের মধ্যেই অভিনব গিনি হাউস আপনাকে দেবে এক উষ্ণ পরিষেবা। বিবাহ, অন্নপ্রাশন থেকে শুরু করে যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এবং উৎসবের আঙিনায় আপনার সেরা পছন্দ অভিনব গিনি হাউস। অভিনব গিনি হাউসে আপনি পাবেন gold to gold full return, twenty percent discount on making charges, certified gem stone, hallmark silver ornaments, diamond ornaments এবং আরও অন্যান্য পরিষেবা। সুতরাং আর দেরি কেন? আপনার পছন্দের জিনিসটি বেছে নিতে আজই চলে আসুন অভিনব গিনি হাউস, বিসাইড বাজার কলকাতা, G T road, Asansol. Phone number nine six four one two two five eight eight three, এছাড়া zero three four one two three one one nine two zero.